নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন prokolpo update YouTube channel. লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের জন্য দারুণ সুখবর। লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা অর্থাৎ পরের কিস্তির টাকা নিয়ে বড় ঘোষণা। এই প্রকল্পের মহিলারা জুলাই মাসে পাবে 3600 টাকা ও 3000 টাকা করে। হ্যাঁ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সরকারের তরফ থেকে খুশির খবর, এই মাসে মহিলারা 3 গুণ টাকা পাবে। আপনারা জানেন, লক্ষীর ভান্ডার প্রকল্প এই মুহূর্তে রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা প্রত্যেক মাসে মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরকারের থেকে টাকা পাচ্ছেন। আপনারা জানেন, এই প্রকল্পের মাধ্যমে আগে 500 ও 1000 টাকা পেত মহিলারা। সেই টাকা ভোটের আগে বাড়িয়েছিল সরকার। এরপর জুলাই মাসের টাকা বাড়তে চলেছে। আপনি যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন বা আপনার পরিবারের কেউ এই প্রকল্পের টাকা পেয়ে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো জুলাই মাসে কোন কোন মহিলারা 3600 টাকা ও 3000 টাকা করে পেতে চলেছেন। এর সাথে আপনাদের আরও জানিয়ে দেব জুলাই মাসে আপনাদের অ্যাকাউন্টে কবে দেবে টাকা এবং কোন ধাপে কারা টাকা পাবে, সমস্তটাই জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই একটুও স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন। তার আগে আপনাদের জানিয়ে দেই, আমরা প্রতিনিয়ত এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসি আমাদের এই prokolpo update চ্যানেলে। তাই এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন কি বলা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের জুলাই মাসের টাকার সুসংবাদ, 3 গুণ টাকা পাবেন 3000 ও 3600 টাকা। তাহলে বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন, 3000 ও 3600 টাকা দেওয়া হবে জুন মাসে। চলুন দেখে নিই আর কি বলা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মহিলাদের জন্য এলো দুর্দান্ত সুসংবাদ। মহিলাদের জুলাই মাসের টাকা নিয়ে বড় ঘোষণা করা হলো। এই মাসে কোন মহিলারা কত টাকা করে পাবে এই নিয়ে নতুন একটি তালিকা প্রকাশ করা হলো। এই মাসের প্রকল্পের টাকা দেওয়ার নিয়মের বড় পরিবর্তন করা হয়েছে, ফলে নতুন এই ঘোষণার মহিলারা আরও খুশি হবেন। চলুন দেখে নিই কী বলা হয়েছে। কারণ এই কিস্তিতে মহিলারা 3 গুণ টাকা পাবে, অর্থাৎ 1000 টাকা ও 1200 টাকার পরিবর্তে 3000 টাকা এবং 3600 টাকা করে পাবে। এই শর্তে মহিলাদের অ্যাকাউন্টে বেশি টাকা দেওয়া হবে।
নতুন ঘোষণা অনুযায়ী তপশিলি জাতি ও উপজাতি মহিলারা পাবে 3600 টাকা করে, অন্যদিকে সাধারণ ও ওবিসি মহিলারা পাবে 3000 টাকা করে। কবে থেকে এই টাকা আসবে এই নিয়ে জারি হয়েছে নতুন নির্দেশিকা। তাহলে আপনারা বুঝতেই পারছেন, তপশিলি জাতি ও উপজাতির মহিলারা যারা 1200 টাকা করে পেতেন তারা 3600 টাকা করে পাবেন, আর ওবিসি ও সাধারণ মহিলারা যারা 1000 টাকা করে পেতেন তারা 3000 টাকা করে পাবেন। চলুন দেখে নিই আর কি বলা হয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এই যে বেশি টাকা দেওয়া হচ্ছে এর জন্য অবশ্যই নির্দিষ্ট নির্দেশিকার মধ্যে থাকতে হবে। তো কোন কোন মহিলারা পাবে এই অতিরিক্ত টাকা, কবে থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে, কোন কোন মহিলারা বেশি টাকা পাবে, কেন তাদের এই বেশি টাকা দেওয়া হবে, চলুন এই বিষয়ে এবার দেখে নেওয়া যাক। কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়মে একটি বড় পরিবর্তন করে সরকার। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের বাড়তি দামের দিকে লক্ষ্য রেখে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়, আর সেই অনুসারে মহিলারা তাদের ব্যাংকে টাকা পাবে। এসসি এবং এসটি মহিলাদের সহায়তা 200 টাকা করে বাড়িয়ে দিয়েছে, আর বাকি সাধারণ ও ওবিসি মহিলারা 500 টাকা করে বাড়িয়েছে। তাই নতুন ঘোষণা অনুযায়ী তপশিলি জাতি ও উপজাতির মহিলারা আগে 1000 টাকার সাথে আরও 200 টাকা মিলিয়ে এখন 1200 টাকা করে পাচ্ছে। অন্যদিকে সাধারণ ওবিসি মহিলারা আগে 500 টাকার সাথে আরও 500 টাকা মিলিয়ে এখন ডবল অর্থাৎ 1000 টাকা করে পাচ্ছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন, আগে যেসব মহিলারা 1000 টাকা পেতেন তারা এখন 1200 টাকা করে পাচ্ছেন, আর যেসব মহিলারা 500 টাকা করে পেতেন তারা এখন 1000 টাকা করে পাচ্ছেন। চলুন এবার দেখে নেওয়া যাক এই মাসে কত তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। এরপর জানবো কোন মহিলারা 3000 টাকা ও কোন মহিলারা 3600 টাকা করে পাবে। জানা যাচ্ছে যে এবারের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাটি বেশ কয়েকটি ধাপে আসবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এবারের টাকাটি বেশ কয়েকটি ধাপে দেওয়া হবে। 10 তারিখের মধ্যে সমস্ত ধাপের টাকা দেওয়ার তোড়জোড় চলছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন 10 তারিখের মধ্যে সমস্ত টাকা দেওয়ার তোড়জোড় চলছে। তবে কিছু কিছু ক্ষেত্রে মহিলাদের টাকা আরও কয়েকদিন দেরি হতে পারে। তাহলে বুঝতেই পারলেন কিছু কিছু মহিলাদের টাকা আসতে দেরি হতেও পারে। এবার চলুন দেখে নেওয়া যাক কোন কোন মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে এই মাসে 3 গুণ টাকা পাবে। এবারে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা দেওয়া হবে সেটা হচ্ছে 31তম কিস্তির টাকা। শেষবারের 30তম কিস্তির টাকা তারা পেয়েছিল, কিন্তু অনেক মহিলারা তাদের বিভিন্ন সমস্যার কারণে 28 ও 29তম কিস্তির টাকা পাননি। তাহলে আপনারা বুঝতেই পারলেন এবারটা আপনারা 31তম কিস্তির টাকা পাবেন এবং যারা যারা 28 ও 29তম কিস্তির টাকা পাননি তাদের এই জুলাই মাসেই টাকা দেওয়া হবে।
এই কারণেই এই সমস্ত উপভোক্তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে 3000 টাকা এবং 3600 টাকা করে পাবে। তবে যারা যারা শুধুমাত্র জুলাই মাসে 31তম কিস্তির টাকা পাবে তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে 1200 টাকা এবং 1000 টাকা করে। তাহলে বুঝতেই পারলেন, যেসব মহিলারা 28 ও 29তম কিস্তির টাকা পাননি তারা 3600 টাকা ও 3000 টাকা পাবেন। আর যেসব মহিলারা সম্পূর্ণ কিস্তির টাকাই পেয়েছেন তাদের দেওয়া হবে 1000 টাকা ও 1200 টাকা করে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের সকলকেই ধন্যবাদ।